এইদিকে দিতে বলো না, একটু এইদিকে দিন, এইদিকে।
বল।
হ্যাঁ বাবু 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 মাথা নিচে কর।
আমাকে দিয়ে দিতে।
ভিজে গেছি।
ঘুমাচ্ছ?
তো গাইস, আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে অষ্টমী,
আজকে অষ্টমী না, আজকে নবমী।
আজকে নবমী, আজকে আমরা আজকে আমরা ভোগ খেতে যাব আর ঠাকুর দেখতে যাব।
এই সর তুই সর। আজকে আমরা হ্যাঁ তোর আজকে আমরা ভোগ খেতে যাবো গাইস।
ভোগ পাবি তারপরে তো না। এখন কটা বাজে জানিস? নটা বাজতে যায়। যদি যদি কপালে থাকে পাবি, ঠিক আছে।
এগরোল খেয়ে চলে আসবো।
একটা পিঙ্ক কালারের ওই
বেবি চাদরটা নিয়ে
তোমরা তো নিয়ে না নিচে কোথায় খুঁজবো?
তো ওটা কি কম্বল নিয়ে কেউ যায় ঠাকুর দেখতে? কি কথা হচ্ছে? এই দেখ, এইটা নিয়ে যাবে, এই চাদরটা নিয়ে যাবে বলে আমার ব্যাগে পড়ে না।
দে বাবা, এই ব্যাগে দে, নুয়াতে দে।
কত কিছু নিয়েছে দেখ।
লে, আমার ব্যাগটা তুই নিয়ে নে। আরে এই ব্যাগটা নাও দেখি।
আমাকে তো সবাই মেয়ে মেয়ে বলবে, এটা মেয়েদের ব্যাগ।
না, এটা তুই পুচকি বলে, আমার বাবা বলে তোর এটা আমার বড়। আরে বড় মাসি দিছিল না, বড় মাসি একটা লাল ওড়নাটা ছোট হয়ে গেছে, ওরে দি ওরে।
হুম হুম তারপরে আমি কিচ্ছু কিনবো না, সব তোমার মাসি
ও মা, তোমার তো একটা ওড়না আছে সাদা, আমার তো ওড়না নেই, তাই আমার মাসি দিচ্ছে।
ঠিকই বলে, ও ঠিকই বলেছে, ওর মাসি দিয়েছে।
তো চলো গাইস, আমরা এটা ফার্স্ট ঠাকুর দেখতে চলেছি। এই এইটা হচ্ছে এন্ট্রান্স। চলো তো চলো গাইস, আমার পিছনে ঠাকুর। এই
কেমন লাগলো ঠাকুর বলো?
ভালো।
টাটা। চলো গাইস, আমরা এবার চলে এলাম আরেকটা ঠাকুর দেখতে। আমরা এখন গলি অলি গলির ভিতর ভিতর থেকে ঠাকুরগুলো দেখছি। চলো গাইস, ফাইনালি এখন ফাঁকা হলো। এই যে ঠাকুর।
দাও দাও দাও, একটু জোরে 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 এইদিকে দিতে বলো না, একটু এইদিকে দিন, এইদিকে।
বল।
হ্যাঁ বাবু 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 মাথা নিচে কর।
আমাকে দিয়ে দিতে।
নিয়ে নি ভালো,
হ্যাঁ ঠিক আছে।
আমি আমার
ওই ছিঁড়া পোটা পড়েছে।
ভিজে গেছি।
তো গাইস দেখো, এই দেখো বাকি ঝুলানো আছে উপরে, ওটা মিস্টেক করে না।
হ্যাঁ আমি তো দেখিয়েছি, আমি দেখিয়েছি, চলো।
তো চলো আমরা এখন বউবাজার ঠাকুর ঠাকুরটা দেখতে এসেছি, দেখি কেমন কি করেছে। একদম হোয়াইট প্যান্ডেল দেখা যাচ্ছে, ভিতরে একটু ব্লু ব্লু কালার দেখা যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই সাদা আর হোয়াইটের মধ্যে, সাদা আর হোয়াইট একই হয়, সরি।
এটা কিন্তু দারুণ করেছে, পুরো সাদা আর ব্লু লাইটের মধ্যে রয়েছে, দারুণ লাগছে। ভিতরে অ্যাম্বিয়েন্সটা খালি দেখো, লাইটিংয়ের মানে কনসেপ্টটা কিন্তু সাদার মধ্যে যে ব্লুটা থাকে সেটা করেছে, হেভি লাগছে। ছোট ছোট নকশা করা আছে প্রত্যেকটা পিলারের মধ্যে, দেখো কেমন লাগছে বল।
ভালো লাগছে হোয়াইট, হোয়াইটটা এবার ভালো লাগছে।
ব্লু আর হোয়াইটের মধ্যে দারুণ করেছে বল।
হ্যাঁ, আজকে হোয়াইট আমার এত সুন্দর লাগছে।
আর এই যে মা, মায়ের মুখও সুন্দর করেছে।
গাইস তোমাদের যে মন্দিরটা দেখালাম সাদার মধ্যে, সেটা ছিল শ্বেত শুভ্র মন্দির। চলো গাইস আমরা এখন এসেছি ব্রাহ্মণপাড়া।
ঠাকুর কেমন দেখছো বলো?
মায়ের চোখ দিয়ে মনে হচ্ছে জল পড়বে টপ। পান খাবে, পান খেলে আর এখান থেকে নড়তে পারবে না। এখানে
পান খেতে চাইছিস?
হ্যাঁ, আমি কালারিং ওইগুলো খাবো।
ওইগুলোই তো পানে থাকে। ওই আবার তাকাচ্ছিস, পানের দিকে তাকাবি না। কি খাবি বল? কিছু না, এখন কিছু না। এই বলবি না তো?
হ্যাঁ বলবো বলবো।
হ্যাঁ,
এই লাইটটার থেকে ওই যে টুনিটা ছিল ওই টুনিটা ভালো লাগছে।
বাস বুদ্ধ টেম্পল, বুদ্ধ টেম্পল বানিয়েছে। উপরে এগুলো কি কাপড় নাকি মশারি?
ওই মশারি টাইপের, মশারি টাইপ।
মশারি ছিঁড়ে টাঙিয়ে।
আর এই যে ফাইনালি মা দেখতে পাচ্ছ, মায়ের মুখটা কিন্তু মিষ্টি পুরো। ঘুমাচ্ছ?
ও এই দুটোকে ফেলবে তবে ও শান্তি, আর কিছু
এই দুটো লাগবে না, ছিঁড়ে নেবো। ঠাকুরকে নমস্কার কর, ওই দু হাত দিয়ে। এটা কি? এটা বুদ্ধ টেম্পল করেছে কি?
বুদ্ধ
বুদ্ধ মন্দির, বুদ্ধ মন্দির। ই বাবা ঘুমিয়ে পড়েছে এখানে। মায়ের মুখ তো কাঁদছে না এখানে, মায়ের মুখ হাসছে। আজকে নবমী, অনেক জায়গায় মায়ের মুখটা কালো হয়ে যায়, এইখানে দেখতে পাচ্ছ মায়ের মুখটা কিন্তু হাসি।
এই দিক দিয়ে বাইরে আমরা ভুল করে ওদিকে চলে গেছিলাম। দেখি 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 চলে যাই চলে যাই। এগারোটা তেইশ বাজে, পুপু এখনো বায়না করছে ভোগ খাবে বলে। জানি না আমরা তো পাবো না, কেননা এই টাইমে আর হবে না।
এ ভোগের বদলে ওকে ইয়ে করে দে, এগ রোল খাই দে।
উঠলো ছবি উঠলো। তো এই ছবিটা পুপু তুলেছে, দেখো। এটা আমাদের আজকে লাস্ট ঠাকুর। চলো দেখাই। দেখতে পাচ্ছি একটা বড় শিবলিঙ্গ রয়েছে, পাশে নন্দী মহারাজ রয়েছে। আমরা ঠাকুর দেখে বাড়িতে রোল নিয়ে এসে খাচ্ছি।
মহেন্দ্র বাবুলি তাড়াতাড়ি খুলে দাও গো মহেন্দ্র বাবুলি।
আমি রোলটা খেয়ে নিচ্ছি, আমার আর তর্স হয়েছে না।
তো গাইস, এখানটা কালকে আবার দেখা হচ্ছে নতুন ভ্লগ নিয়ে।
এ।